মাছের ডিমের তো অনেক রকম অনেকভাবেই খেয়েছো, কখনো কি এইভাবে ট্রাই করেছো? এইভাবে যদি রান্না করো এক তরকারি ভাত দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। তো দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই রয়েছে মাছের ডিম। এবারে অপর দিকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যেই মাছের ডিম দিয়ে আজকে এত সুন্দর একটা রেসিপি করব, যা এই মাছের ডিমটা একেবারে রান্না করার পরে শক্তও হবে না আর খেতে কিন্তু ভীষণই মজাদার হবে, আর এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এবারে এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দেওয়ার পরে আমি যে মাছের ডিমটা নিয়েছি এইটা আমি এই জলের মধ্যেই দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে এইটাকে খুব ভালো করে আমি এটা জলের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। ফের ঢাকা চাপা দিয়ে দেব। এখানে আমি বেশ 10 মিনিট মতো খুব ভালো করে আমি মাছের ডিমটাকে জলের সঙ্গে ফুটিয়ে নিলাম। এতে করে দেখতে পাচ্ছ একদম যখন এটা ফোটাবে না বুঝতেই পারবে এর যে মাছের একটা ডিমের কাঁচা গন্ধ থাকে একটা উবড়ো, এটা কিন্তু একেবারেই চলে যাবে যদি এইভাবে রান্না করো। এবারে জল থেকে ছেঁকে আমি মাছের ডিমটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সমস্ত মাছের ডিমটাকে আমি এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। অপরদিকে ধুয়ে আমি কড়াটাকে আবারও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এইদিকে মাছের ডিমটাকে আমি একটু এইভাবে টুকরো করে দেবো, তাতে করে খুব ভালোভাবে কিন্তু মাছের ডিমটা ঠান্ডা হয়ে যাবে। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দেব একটু হলুদ গুঁড়ো। এবারে এখানে আগে থেকে আমি এইভাবে একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। একটা বেশ বড় সাইজের আলুকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। তোমরা চাইলে এই রান্নাটা কিন্তু আলু না দিয়েও করতে পারো, আলু দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে নেওয়া আলুটা। তো আলুটাই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে যদি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা দারুণ লাগে খেতে। একবার এইভাবে করে দেখো, খেতে কিন্তু ভালো লাগবে। এখন বাজারে প্রচণ্ড কিন্তু মাছের ডিম পাওয়া যায়। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে মাছের ডিমটা বেশ কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখানে হাত দেওয়া যাবে। এবার আমি হাত দিয়ে একটু চেপে চেপে মাছের ডিমগুলোকে ভেঙে দেবো এইভাবে। সমস্ত মাছের ডিমটাকে আমি ভালোভাবে ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। একটা পেঁয়াজকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো কেটে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো বেশ বড় সাইজের কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবারে দেব রঙের জন্য হলুদের গুঁড়ো আর দেব অল্প একটু সামান্য লঙ্কার গুঁড়ো, দেব এখানে ধনে গুঁড়ো।
আর দেব সামান্য একটু জিরে গুঁড়ো। এবারে 1 চামচ দেব কর্নফ্লাওয়ার। তো ভরে এখানে 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। এবারে দেবো এখানে আদা লঙ্কা আর অল্প একটু কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণ কিন্তু আমি ডিমের মধ্যে সিদ্ধ হবার সময় দিয়েছিলাম, আবারও দিয়ে দিলাম মাপ মতো বা স্বাদ মতো। আর শত লাস্টে যেটা দেব, এখানে একটা ফাটিয়ে নেওয়া ডিম। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি ডিমটাকে। অপরদিকে আলুটা যে ভাজা বসিয়েছিলাম, আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুটা একেবারে এইভাবে সিদ্ধ করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা করতে সুবিধা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবারে সমস্ত আলুটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। সমস্ত আলুটাকেই আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে এখানে যে ডিমটাকে আমি সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম, এই তেলের মধ্যেই আমি যেরকম ঠিক আমরা বড়া ভেজে থাকি একটু ওইভাবে একটু পাতলা বা নরম করে দিয়ে দেবো, যেমন একটু চপ হয় সেরকমই। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন। যখনই দেখবে একটা পিঠ হয়ে যাবে তখন আমি এইভাবে ডিমের বড়াগুলোকে উল্টে দেব। আর এইগুলো একেবারে কিন্তু ভেঙে যাবে না, এইভাবে ভেজে দেখবে। আর এই ভাজাগুলোও কিন্তু ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সুন্দর করে বড়াগুলোকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে সমস্ত বড়াগুলোকে তেল ঝেড়ে এইভাবে তুলে নেব। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম জিভে জল আনা এক রেসিপি। এইভাবে কিন্তু ট্রাই করতে পারো, খেতে ভীষণই মজাদার হয়। সমস্ত বড়াগুলোকেই আমি প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে সমস্ত বড়াগুলোকেই ভেজে ফিরে আসছি। সমস্ত মাছের ডিমের বড়াগুলোকে আমি ভেজে নিয়ে ফিরে এলাম। অপরদিকে ওই কড়ার মধ্যে দিয়ে দেব ফাটিয়ে নেওয়া একটা তেজপাতা। ফোড়নের জন্য তোমরা চাইলে এখানে গোটা গরম মশলা অথবা জিরেও দিতে পারো। এবারে আমি একটা তেজপাতা দিয়ে তারপরে দেব এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া। সমস্ত পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নেব। এখানে ভালো করে আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নিলাম। এবারে এখানে দিয়ে দেব আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া। মোট আমি এর মধ্যে 1 চামচ আমি ব্যবহার করলাম। হাফ চামচ আগেই দিয়েছিলাম ডিমের মিশ্রণে, আবার আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ। এবারে মশলাটাকে একটু হালকা করে দিয়ে গ্যাসটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন হালকা এইভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে একটা টমেটোকে গ্রেট করে নিয়েছি ছোট গ্রেটারের সাহায্যে। দিয়ে দেব গ্রেট করে নেওয়া টমেটো।
এতে করে তরকারির কাইটা কিন্তু বেশ দারুণ হবে, ঘন ঘন হবে। এবার আমি 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে টমেটোটাকে ভালো করে বেশ কষিয়ে নিলাম। এইভাবে যখন একটু কষানো হয়ে যাবে অল্প একটু সামান্য জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। এবার আমি এখানে দিয়ে দেব রঙের জন্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো। যেই মশলা আমরা তরকারিতে ব্যবহার করি রোজকারের মতো সেই সবই দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে দেব লঙ্কার গুঁড়ো। তো ঝালটা তোমরা কে কীরকম খাও সেই পছন্দ মতো এখানে ব্যবহার করবে। শত লাস্টে যেটা দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে আমি আস্তে রেখে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা কত সুন্দর দানাদার হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এই ফাঁকে আমি দিয়ে দেবো এবারে ভেজে নেওয়া আলুগুলো। আলুটাকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে এবারে কষিয়ে নেব। এতে করে আলুটার টেস্টটা কিন্তু বেশ দারুণ আসবে। আলুটাকে দিয়েও আমি 1 মিনিট মতো খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো এখানে যে গরম জল করে রেখেছি, গরম জল। তোমরা যে যেরকম কাই বা গ্রেভি খেতে চাও সেই হিসাবে দিয়ে দিতে পারো। আর একটু বেশি জল দেবে, মাছের ডিমে কিন্তু একটু জল টানবে। আমি বেশ কিছুটা দিয়ে দিলাম জল। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি আগে ফুটতে দেব। খুব ভালো করে কিন্তু এখানে জলটা ফুটে উঠেছে। এবারে আমি এখানে দিয়ে দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, এটা সুন্দর একটা গন্ধের জন্য। এবারে যে বড়াগুলোকে ভেজে রেখেছি এইগুলোকেও দিয়ে দেব। সমস্ত ভেজে নেওয়া ডিমের বড়াগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এভাবে মিশিয়ে নেব। আর যেহেতু আলু সিদ্ধই রয়েছে, তরকারিটা করতে কিন্তু খুব বেশিক্ষণ সময়ও লাগবে না। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ মাছের ডিমের রান্না হয়ে গেছে আর কতটা নরম সেটা হয়েছে দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু মাছের ডিম যদি সিদ্ধ করে রান্না করো এইভাবে, তাহলে একটাও ডিমের মাছের ডিম যে অনেক সময় দেখবে আমরা রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, সেইটা কোনো মতেই হবে না। এইভাবে রান্না করে খেয়ে দেখো, এক তরকারি ভাত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এরকম যদি একটা রান্না থাকে। এবার আমি দু একটা আলু এইভাবে ঘেঁটে দেব। ঘেঁটে দিয়ে সমস্ত তরকারিটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এরকম যে কাই কাই রয়েছে এটা কিন্তু আর একটু পরে টেনে যাবে।
দেখতে পাচ্ছ সমস্ত রান্নাটাকেই আমি নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।